Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali blog. Good afternoon সবাইকে, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি ভীষণ ভালো আছি। আর দেখো আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পুরো রেডি হয়ে একদম গেটের সামনে চলে এসেছি। তো আজকে বেরোচ্ছি মা বোন আমি একটু শপিং করতে, তারপরে অফিস থেকে হাজবেন্ড আমাদের সাথে এসে জয়েন করবে। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোই, বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন বিশাল মেগামার্টে এসেছি, আমার একটা টপ বা ড্রেস যা হোক একটা কিছু কেনার আছে। তো অলরেডি এসে দেখছি শীতের কালেকশন কিন্তু প্রায় উঠে গেছে, কারণ সত্যি কথা বলতে শীত চলেই গেছে বলতে গেলে। আজকের আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন এই জিন্সের জ্যাকেট পরিনি, এখানে এসে যেহেতু হালকা এসি চলছে তার জন্য এটা পরলাম। তো অলরেডি কিন্তু সামার কালেকশন উঠে গেছে, আর তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। দেখো এইসব কটনের কুর্তিগুলো উঠে গেছে। চলো আস্তে আস্তে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। হ্যাঁ, এই ল্যাভেন্ডারটা হবি তো খুব সুন্দর শাড়িটা, এরম পরিস না তো কখনো। এই গোল্ডেনটাই বেশি ভালো, এটাও ভালো।
দেখে একটা সাইড দে।
ভালো লাগে না?
এটা উপরে এক পিস আছে ইয়েতে স্যাম্পেল।
তুই এখানেও দেখ না, এখানেও তো স্মার্ট কালার আছে।
যাচ্ছি না।
এত ভিড় হয়ে গেছে। ওই ডার্ক কালারটা দেখিস না, ব্লুটা দেখিস না। এদিকে দেখা একটু, ভালো লাগছে এইগুলো, বেশি ভালো লাগছিল। হ্যাঁ বেশি ভালো লাগে।
হ্যাঁ, ওরা বুঝবে না, জোরে বলে যাবে না আবার ভিডিওতে।
এই কালারটা ছাড়া অন্য, এটা অন্য কোথাও পরার জন্য ছিল, ওটা ওখানে পরার জন্য ঠিক।
হুম, পাখি পাখি লোকটা। হ্যাঁ,
ওকে এর উপরে।
শাড়ি কেনা হয়ে গেছে, এখন চলে এসেছি দেখো শ্রীলেদার্সে।
দাঁড়া, এবারে দেখি।
ভালো কালেকশন আছে।
হ্যাঁ,
আর এই শ্রীলেদার্সটা আমরা ঘরের পাশে হয়েছে, খুব সুবিধা হয়েছে।
ওই তো টাইট।
বড় দুটো জুতো।
এই তো সব থেকে সুন্দর। বাঁধবি তো, বাঁধলে বুঝতে পারবি। হ্যাঁ, কেমন লাগছে? বাঁধ রায়, বাঁধ বাঁধ।
তো কালকের বাড়িতে এসে কিন্তু ভিডিওটা এন্ড করা হয়নি, গলা পুরো ধরে গেছে, কারণ কালকে কেনাকাটা করে ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। এন্ড করিনি, ভাবলাম যে আজকে সকালবেলা একটা নতুন রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে দেখো মাশরুম রান্না করছি আজকের। এই মাশরুম আমি খুব ভালো কাটতে পারি না, তবে চেষ্টা করে করে কাটছি। এই রান্নাটা আমি আর আমার হাজব্যান্ড খেতে ভীষণই ভালোবাসি। তো একটু ছোট করে দিই,
হুম।
তো এটাই রান্না করবো আজকের আমি আর ও মিলে। আজকের ওর অফিস ছুটি আছে। তো চলো এখন তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি যে কিভাবে মাশরুমটা করি না করি।
হুম।
এই ফার্স্ট টাইম জীবনে আমি আনাজ কাটতে বসেছি, তোমরা প্লিজ কেউ হেসো না, কারণ আমি আজ পর্যন্ত রান্না করেছি কিছু কিছু, সবে রান্না করাটা আর কি শিখেছি, তাও খুব ভালো না, মোটামুটি চালিয়ে দেওয়ার মতো। কিন্তু সবজিটা আমি ফার্স্ট টাইম তাও বটিতে কাটছি, ভীষণ চাপের বিষয়, আমি তো বটিতে ঠিক মতো বসতেই পারি না, কিন্তু তাও আমি চেষ্টা করছি, কারণ মাশরুমটা ফ্রিজের মধ্যে ছিল, মাশরুমটা না খারাপ হয়ে যাবে এরপরে না করলে। তো ভাবলাম আজকেরই মাশরুমটা আমি করব, কারণ আমি আমার হাজবেন্ড মাশরুম খেতে বিশাল ভালোবাসি, আর আজকেরও ছুটির দিনও আছে, তো ওই জন্য দেখো মাশরুমটা করবো। তো মাশরুমটা মোটামুটি কেটে নিয়েছি, আর এখন আমি আলু কাটছি। তোমরা আলু কাটা দেখে প্লিজ হাসবে না, কারণ যে ক্যামেরার ওদিকে আছে, আমাকে ক্যামেরা করে দিচ্ছে আমার বর, সে নিজেই হাসছে। তো কিছু করার নেই। দেখো আলু তো বেরিয়েছে, মোটামুটি খারাপ হয়েছে হয়তো,
হ্যাঁ, আলু তো বেরোবে, আলু তো গাছ মাটি থেকেও বেরোবে।
হ্যাঁ ও নিয়ে হাসছে, কিছু করার নেই, আমি যেরকম পারছি করছি। সবজিটা ভালো না কাটতে পারি, রান্নাটা ভালো করে করবো।
তবে একটু বেশি বেশি আলু বেরিয়ে যাচ্ছে। আরে আলু কাটার যেন তো ছুরিটা খুঁজে পাচ্ছি না, ওটা পুরো আলু ঘষলে পুরো খোসাগুলো কি সুন্দর চলে যেত, সেটা আর পাচ্ছি না। তো যাই হোক, বটিতেই কাজ সারছি আমি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে করি না করি। দেখো মাশরুমটা কাটা পুরো হয়ে গেছে, আর এই ফার্স্ট টাইম আমি মাশরুম রান্না করছি, জানি না কেমন হবে। তো তোমাদের সাথে আমি যেমনই পাচ্ছি সেটাই শেয়ার করছি, মানে যেমনভাবেই করছি আর কি। এটা ভালোভাবে কেটে নিয়েছি, এটা আরো না সূক্ষ্ম করে করে কাটতে হয়, আমি অত ভালো সত্যি কথা বলতে কাটতে পারিনি। আর জলটা দেখো এদিকে ভালো মতো গরম হচ্ছে, তো এর মধ্যে এখন আমি মাশরুমগুলো দিয়ে দেবো। তোমরা যতটা পরিমাণে মাশরুম নিয়ে আসবে ততটা পরিমাণেই জল গরম করবে। আমার এখানে তিনশো মাশরুম আছে। তো এটা দেখতে এখন এতটা লাগছে, যখন মানে রান্না হবে আর কি দেখবে এটা একদম মানে সেই পুরো শাকের মতোই হয়ে যায়, অল্প হয়ে যায়। দেখো এবার দেখো এটা আমি গরম জলে দিয়েছি আহ দশ মিনিট, দশ মিনিট তো ও বলছে পাঁচ মিনিট, আমি আমার মতে বলে দশ মিনিট রাখাই ভালো, রাখলে একটু সফট হবে।
পাঁচ মিনিট।
এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর, পুরো মানে মাংসের মতো লাগে। তো দেখো রান্নাটা আমি করছি, এবং রান্নাটা আমি সত্যি কথা বলতে জানি না, আমার হাজবেন্ড বলে বলে দেবে, আমি সেই মতোই মানে ওর ইনস্ট্রাকশনেই করবো আর কি। দেখো এখন আমার মাশরুমটা ওদিকে জলে এখন দিয়ে দিয়েছি, গরম জলে এখনো রয়েছে। আর এদিকে আলু কাটা চলছে। এই আলুগুলোকে এরকম ঝিরিঝিরি করে কাটতে হবে, তো এটা আমি ভালো কাটতে মানে পারি না বলে হাজবেন্ড আর কি ওটা হেল্প করে দিচ্ছে, ও আলুগুলোকে ভালো করে কাটছে। একটু সরু সরু করো,
সরু সরুই করবো।
তো এইরকম সরু সরু করে ঝিরঝিরে করে যেরকম আলু ভাজা হয় আর কি সেরকম ভাবেই কাটতে হয়। মাশরুমটা তোমরা অনেকেই শুধু করতে পারো, তবে আমরা একটু প্রেফার করি, বা আমার হাজবেন্ডও বললো যে একটু যদি সেরকম ঝিরি ঝিরি করে আলু ভেজে ওর মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে খুবই টেস্ট হয়। তো আমি দেখো কড়াতে তেল গরম করে এই আলু দিয়ে দিয়েছি, আলুটা এবার সুন্দর করে ভাজবো, ভেজে নিয়ে তুলে নেবো। তো আলুটা ভেজে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করি না করি। ভেজে আমি তুলে নিয়েছি। এদিকে তেল গরম করে দিচ্ছি, তেলটা ভালো গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে আমি একটু গোটা জিরে দিয়ে দেবো, আর একটু দেবো গোটা জিরাটা একটু দিয়ে নেবো, আর দিয়ে একটু জাস্ট নাড়িয়ে দেবো একটু ভালো সেন্টের জন্য। আর আমি একটু তেলটা বেশি পরিমাণেই নিয়েছি, তার কারণ হচ্ছে মাশরুমে কিন্তু একটু তেল লাগে। তো এই নিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে এই রসুন কুচিটা। আমি কিছুটা কুচি রেখেছি আর কিছুটা বাটা রেখেছি, ঠিক আছে? এটা দিয়ে দিলাম। যেহেতু কুচি অতটা দিয়েছি তাই বাটা হাফ দেবো, আর একটু
ঠিক আছে, ঠিক আছে।
আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। একটু এতগুলো লঙ্কা না, ঝাল হবে
আর একটু খেয়ে নাও, খেয়ে নাও।
না। আমার বর ঝাল খায় বলে বেশি বেশি লঙ্কা দেয়, আর আমরা সবাই ঝাল কম খাই। এটা ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর আমার তেল খুব ভালোভাবেই গরম হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এটা পুরো।
দেখো পেঁয়াজ দিচ্ছি, দাঁড়া পেঁয়াজ কতটা দিচ্ছি আমি তো দেখে বুঝবো। হ্যাঁ, পুরোটাই আমার লেগে যাবে, পেঁয়াজ পুরোটাই দিয়ে দিলাম। তো ভালো করে কিন্তু এটাকে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ তেল কিন্তু অতটা মনে হচ্ছে না, তেল দেখো পুরোটা টেনে নিয়েছে। কুচিনাটা অফ করে দিলাম, প্রচন্ড আওয়াজ হচ্ছে। পেঁয়াজটা খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক, তারপরে কি দিচ্ছি না দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে তোমাদেরকে বলে দিই, এখানে আর দুটো জিনিস আমি মিশিয়েছি, সেটা হচ্ছে স্বাদ মতো নুন বা লবণ, তোমরা যে যেটা বলো, আর হচ্ছে একটু হলুদ। লবণটা পরে টেস্ট বুঝে আমি একটু পরেও দিয়ে দিতে পারি। আর এখানে এবারে যেটা দেবো সেটা হচ্ছে আদা বাটা। আহ মাশরুমের কিন্তু মেন যেটা জিনিস রান্নাতে লাগে যা বুঝলাম সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর মাশরুমটা কিন্তু এরকম ভাবে যদি করা যায় সত্যি কিন্তু চিকেনকেও হার মানাবে। এবার এই মশলাটাকে আমার ভালো করে ভাজতে হবে। তোমরা চাইলে কেউ একটু টমেটো পেস্টও দিতে পারো, কিন্তু আজকের আমাদের বাড়িতে টমেটো নেই, তো আমি সেই কারণে দিতে পারলাম না। একটা জিনিসও দেখানো হয়নি হুড়পাড় করার জন্য, আমি এখানে কিন্তু একটু ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর দেখো আমার খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ছেড়ে বেরিয়ে গেছে। এবারে যেটা অ্যাড করব জিরে গুঁড়ো,
থাক থাক।
হুম, জিরে গুঁড়ো এটা দেখো। এবারে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যে যেমন খেতে পছন্দ করো। মশলাগুলো না দেওয়ার মেন কারণ হচ্ছে সুন্দর কালারটা নিয়ে আসার জন্য।
হ্যাঁ।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা ঢুকিয়ে দাও তো। এবারে দেবো চিনি। চিনিটা তোমরা অনেকেই অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমরা একটু দিচ্ছি, তার কারণ হচ্ছে তরকারিতে স্বাদ এনে দেবে।
আরেকটু, আরেকটু।
হুম, আরেকটু দেবো? যাই হোক, আমার বর বলছে আর একটু দিতে, আর একটু দিলাম। এটা বড় দানার চিনি। এবারে এই মশলাটাকে ভালোভাবে কষাবো। অনেকে তোমরা আলু দিতেও পারো, না দিতেও পারো, এটা সম্পূর্ণ তোমাদের নিজস্বতা। কিন্তু আমরা একটু দিই কেন বলো তো, আলুটা দিলে একটু টেস্ট যেন বেশি লাগে। এরপরে দেখাবো কি অ্যাড করি না করি। পুরো মশলাটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে সুন্দরভাবে দেখো মশলাটার কালারও চলে এসেছে, তেলটাও ছেড়ে বেরিয়ে গেছে। এরপরে কিন্তু আমি এই সিদ্ধ মাশরুমটা দেবো। দেখো এই ঝুড়িতে রাখার জন্য পুরো কিন্তু জল সোক করে নিয়েছে, আর গরম জলে মানে দেওয়ার জন্য মাশরুম এমনিই সফট হয়, আরো নরম হয়ে গেছে। তো এটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এটা যেহেতু একসাথে জয়েন্ট মতো হয়ে গেছে, তাই আমি একটু হাত দিয়ে এরকম ছাড়িয়ে নিচ্ছি। এটা যদি ভালো মতো করে করা যায়, সত্যি বলছি পুরো মাংসকে হার মানায়। এই রান্নাটা আমাদের বাড়িতে একদমই হতো না বলতে গেলে, আমার মামার বাড়িতে খুব হতো, কিন্তু এই রান্নাটা আমি ফার্স্ট খেয়েছি আমার শ্বশুর বাড়িতে। ভীষণ টেস্ট লেগেছে, ভীষণ টেস্টি একটা খাবার। তো এটা এবার আমি সুন্দর করে নাড়াবো। আর মাশরুমটা আমি একটা কথা বলবো, যেহেতু খুব নরম হয়, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করার চেষ্টা করলে মাশরুমের মধ্যেও মশলাগুলো খুব ভালোভাবে যাবে এবং মাশরুমটা তত বেশি এমনি গরম জল দেওয়ার জন্য সফট হয়ে গেছে, আরো বেশি নরম হবে আর খুব টেস্টি হবে। মাশরুমটা যখন মোটামুটি হয়ে যাবে তার মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। আবারও বলছি, তোমরা আলু দিতেও পারো নাও দিতে পারো, আমরা একটু প্রেফার করি বলে দিয়েছি। এইবারে ভালো করে এটাকে কষাতে হবে। আমি আর আলুটা দেওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, কারণ মাশরুমটা প্রায় হয়ে এসছে। আর কিছুটা করবো, একটু ঢাকা দিয়ে দিয়ে করবো। তোমরা চাইলে না, মাশরুম যেহেতু খুব একটা নরম হয় তাই বেশি না নাড়িয়ে আমি বলবো যে একটু ঢাকা দিয়ে করবে, তাহলে মাশরুমটা মোটামুটি গোটা গোটা তোমরা পাবে। তো আমি এরপরে একটু ঢাকাই দিয়ে দেবো।
এখন মাশরুম কিন্তু পুরোপুরি হয়ে গেছে, আর তোমাদেরকে একটা মাশরুম আমি একটু তুলে দেখাচ্ছি। দেখো পুরো দেখো সিদ্ধ হয়ে গেছে, পুরো মাংসের মতোই হয়ে রয়েছে। তো বেশি কিন্তু নাড়ানাড়ি করলে তাহলে ঘেঁটে যাবে, তো একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করতে হবে। এবারে সুন্দর স্বাদের জন্য আমি একটু গরম মশলা, দেখো গুঁড়ো গরম মশলা না, এটা বাটা গরম মশলা, একটু জল দিয়ে নিয়েছি, নিয়ে ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, পুরোটা দেবো না, অল্প দেবো।
অল্প।
এটা আমি একটা অন্য তরকারির জন্য রাখছি। এবারে একটু ঢাকা দিয়ে নেবো, নিলে কিন্তু আমার রান্না কমপ্লিট। ফাইনালি দেখো আমাদের মাশরুম কিন্তু রান্না হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এরকমই দেখতে হয়েছে। কাটার সময় কিন্তু মনে ছিল না এতটা মাশরুম, কিন্তু দেখো রান্না করার পরে ছোট্ট একটা বাটি হয়েছে। তো আমি টেস্ট করেছি, বিশ্বাস করো ভীষণ টেস্টি হয়েছে। এবং আমার হাজবেন্ড বলো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। যদি আমার ভিডিও দেখতে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দিও, তাহলে তোমরা কিন্তু প্রথম ভিডিও পেলেই নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা।